বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শিহাব মিয়া, জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ থানা, খরমা নয়াপাড়া গ্রামে আমার জন্মগ্রহণ।
প্রিয় দর্শক, জামালপুরে প্রকাশিত সংবাদের বিশেষ আয়োজন প্রতিভার সন্ধানে আমরা, এই আয়োজনে আপনাদের স্বাগত। আমরা আজ কথা বলবো গ্রাম বাংলায় লুকিয়ে থাকা প্রতিভাবান একজন ক্রিকেটারের সাথে। আসুন দর্শক, আলোচনায় যাওয়া যাক। সুদূর অস্ট্রেলিয়া ক্রিকেট খেলতে যাচ্ছেন জামালপুরের শারীরিক প্রতিবন্ধী শিহাব মিয়া।
আপনাদের সবার দোয়াতে আমি অস্ট্রেলিয়াতে খেলার জন্য প্রস্তুত গ্রহণ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এই এক মাসের ট্যুর আমার জীবনকে সুন্দর করে তোলে, এবং কি আপনাদের কাছে আমার দোয়া থাকলো এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি অস্ট্রেলিয়া থেকে ভালো কিছু বয়ে আনতে পারি আমাদের বাংলাদেশের জন্য এবং কি আমাদের ময়মনসিংহ বিভাগের জন্য, জামালপুর জেলার জন্য।
জামালপুরের দেওয়ানগঞ্জের বিশেষ শিক্ষা প্রতিষ্ঠানের শারীরিক প্রতিবন্ধী শিহাব মিয়া শীঘ্রই ক্রিকেট খেলতে যাচ্ছেন সুদূর অস্ট্রেলিয়ায়। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিকেট খেলছেন শিহাব মিয়া। ইচ্ছা শক্তি ও কঠোর মনোবল যে প্রতিবন্ধিতাকেও জয় করতে পারে, ক্রিকেটার শিহাব মিয়া তারই উজ্জ্বল দৃষ্টান্ত। দর্শক দেখতে পাচ্ছেন তার ডান হাতে কিন্তু কবজি নেই, তবুও তিনি ক্রিকেটে অলরাউন্ডার। বাঁ হাতেই বোলিং, ব্যাটিং করে দেশ বিদেশে কৃতিত্বের অবদান রেখেছেন এই শিহাব। খুব অল্প সময়ের মধ্যে সুদূর অস্ট্রেলিয়া ক্রিকেট খেলতে যাচ্ছেন দরিদ্র পরিবারে বেড়ে ওঠা প্রতিবন্ধী এই তরুণ। শিহাব দেওয়ানগঞ্জ উপজেলার দেওয়ানগঞ্জ সদর ইউনিয়নের খরমা নয়াপাড়া গ্রামের মৃত সুরজ আলীর ছেলে। বৃদ্ধ মা আর তিন ভাইয়ের সংসারে সবার ছোট এই শিহাব।
জন্মের পর থেকেই আমি দেখি আল্লাহ তাআলা আমার একটা হাত দেয়নি। তারপর থেকে আমি যখন একটু একটু বড় হই, আমি বুঝতে শিখি, তখন থেকেই নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলাধুলা করি। বড় ভাই ব্রাদার, ছোটো ভাইরা, তাদের সাথে খেলাধুলা করি এবং কি তাদের সাথে খেলেই আমার এতদূর পর্যন্ত গড়ানো। যখন আমি ক্লাস 9-এ পড়ি, সেই সময় থেকে দেওয়ানগঞ্জ বিশেষ শিক্ষা বিদ্যালয় প্রতিবন্ধী স্কুল আমাকে ডেকে সাহায্যের হাত বাড়ায়। সেই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম, সে আমাকে ঢাকা মোহাম্মদপুর মাঠে দ্বিতীয় স্থান অধিকার করায় ক্রিকেটে।
আমি ওখান থেকে খেলাধুলা করে দ্বিতীয় স্থান পেয়ে ইন্ডিয়ার মাটিতে পা রাখি, সেখানে চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে ফিরি। 2021 সালে আমি চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে ফিরি। 2022 সালে আমি বিকেএসপিতে পা রাখি, সেখান থেকে আমার খেলা শুরু।
তার যে দুই ভাই রয়েছে তারা দুজনই পেশায় দিনমজুর। শিহাবের ডান হাতের কবজি বা আঙ্গুল না থাকায় বাম হাতেই কাজকর্ম, লেখালেখি, খেলাধুলা এবং কম্পিউটার চালান তিনি। দরিদ্র পরিবারে কোনো রকমে এসএসসি পাশ করে এখন সম্পূর্ণ বেকার জীবনযাপন করছেন শিহাব। শিহাবকে দেখলে কারো মনে হবে না যে তিনি একজন প্রতিবন্ধী। স্থানীয় দেওয়ানগঞ্জ সরকারি টেকনিক্যাল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি, এসএসসি পাশ করেছেন এই প্রতিবন্ধী ক্রিকেটার। তার ডান হাতে আঙ্গুল কবজি না থাকলেও বাম হাত দিয়ে ক্রিকেট খেলে স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক সুনাম অর্জন করেছেন শিহাব। সর্বপ্রথম 2021 সালে অবাক বাংলাদেশ লিমিটেড ক্রিকেট দলের সদস্য হিসেবে ভারতের হায়দ্রাবাদ খেলতে যান শিহাব। ওই খেলায় বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হয়। 2023 সালে স্পেশাল অলিম্পিক আয়োজিত ট্যালেন্ট হ্যান্ড প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে দ্বিতীয় স্থান অর্জন করেন এই প্রতিবন্ধী ক্রিকেটার।
সেখানে আমি বামনবাড়িয়া টিম হয়ে খেলতে যাই এবং কি 2023 সালে বিসিবি কর্তৃক আয়োজিত টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করি। সেখান থেকে শেখ হাসিনা স্টেডিয়ামে আমি খেলাধুলা করি। আসলে খেলাকে এতটা ভালোবাসি, ভালোবাসতে বাসতে এত দূর পর্যন্ত এগিয়ে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার ফ্যামিলির অবস্থা ভালো না, আমি গরিব ঘরের একজন সন্তান। এর ভিতরে আমার একটা হাতের সমস্যা, আমার বাবা নেই, 4 বছর ধরে বাবাকে হারিয়েছি।
বর্তমানে সুদূর অস্ট্রেলিয়ায় বাংলাদেশ দলের হয়ে ক্রিকেট খেলায় অংশ নিতে প্রস্তুতি নিচ্ছেন তিনি।
আপনারা সহযোগিতা করলে আমি আরও এগিয়ে যেতে পারবো। দোয়া চাই জামালপুর সবার কাছে, দোয়া চাই যেন।
কিন্তু ক্রিকেটের উপযুক্ত মাঠ না থাকায় অনুশীলনে সমস্যা হচ্ছে প্রতিভাবান এই ক্রিকেটারের। দর্শক, আমরা কথা বলেছি উদীয়মান ক্রিকেটার, তার খেলার সাথী এবং টিম ম্যানেজারের সাথে। আসুন তাদের মুখ থেকে শোনা যাক ক্রিকেট খেলায় কি কি সমস্যার মোকাবেলা হচ্ছেন তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহমুদ হাসান খোকন। আমি দীর্ঘদিন ধরে আমি নয়াপাড়ার ক্রিকেট ক্লাবের সঙ্গে সম্পৃক্ত। আমি শিহাবকে শুরু থেকেই এই মাঠে খেলতে দেখেছি এবং আমাদের হাতে ধরে তার খেলা শেখা। আমরা শিহাবরে অনেক কিছু দিক নির্দেশনা দিয়ে থাকি। শিহাব ওই দিক নির্দেশনা নিয়ে শিহাব অনেক দূরে এগিয়ে গেছে। এর আগে শিহাব ইন্ডিয়াতে খেলতে গিয়েছিল, ইন্ডিয়াতে খেলে সে অনেক বাংলাদেশের জন্য সুনাম অর্জন করেছে। এখন সে অস্ট্রেলিয়াতে খেলতে যাচ্ছে বিশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে, প্রতিবন্ধী শিক্ষা বিদ্যালয় থেকে।
অস্ট্রেলিয়াতে আরও অনেক সে বাংলাদেশের জন্য অনেক সুনাম বয়ে নিয়ে আসবে। আমাদের খরমা নয়াপাড়ার গর্ব শিহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খরমা নয়াপাড়ার একজন সন্তান, এনসিসির একজন সদস্য। শিহাব আমার খুবই কাছের ছোট ভাই। সে অনেক ভালো, কিন্তু পারিবারিক অবস্থা খুব ভালো না, যার জন্য অনেক কিছু দিতে চাইলেও সে পারে না। আমাদের ওই সামর্থ্য নাই যে আমরা তাকে আর্থিক সহযোগিতা করব, কিন্তু আমাদের যতটুকু করণীয় আমরা করতেছি। বাট আমাদের যে আগে একটা মাঠ ছিল, খরমা চন্দ্রখালী শহীদুল উচ্চ বিদ্যালয়ের যে একটা মাঠ ছিল, সে মাঠটা আর এখন নাই, যার জন্য <clears throat> অনেক প্লেয়ার এখানে খেলার ইচ্ছা থাকা সত্ত্বেও তারা খেলতে পারছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গ্রামের গর্ব শিহাব, আমাদের প্রতিবেশী। সে ছোটোবেলা থেকে খেলার প্রতি অনেক আন্তরিক এবং মনোযোগ দিয়ে খেলে এবং সে একজন বাংলাদেশের তরুণ ক্রিকেটার। সে সম্প্রতি অস্ট্রেলিয়ায় যাওয়ার জন্য যে সুযোগ পেয়েছে, সেজন্য আমরা গ্রামবাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং সে দেশ ও জাতির উন্নতি করুক সেজন্য শুভকামনা রইল তার প্রতি। সে আর্থিকভাবে একটু সংকটাপন্ন রয়েছে। আমরা সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি, প্রশাসন থেকে শুরু করে সরকারের মাধ্যমে তার এই আর্থিক অবস্থা যাতে একটু সহযোগিতার হাত বাড়িয়ে তাকে সহযোগিতা করি।